পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ কৃষি দপ্তর কৃষকদের উন্নতির জন্য বিভিন্ন রকম কৃষি সরঞ্জাম প্রদান করছেন, যেমন থ্যাসার, ট্রলার, রোটার, চারাকাটা মেশিন সাবসিডির মাধ্যমে পাওয়া যাচ্ছে। এছাড়াও বিভিন্ন রকম বীজ কৃষি দপ্তর থেকে দেওয়া হচ্ছে। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের কৃষি দপ্তর থেকে কৃষকদের কৃষি সরঞ্জাম দেওয়া হলো। আর কৃষকরা এই কৃষি সরঞ্জাম পেয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করলেন। কি বলেছেন কৃষকরা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। এই যে পশ্চিমবঙ্গ সরকার থেকে আপনারা প্রায় এক লক্ষ টাকা মতো সাবসিডি পেলেন, কেমন লাগছে, কি বলবেন?
হুম, ভালো লাগছে।
কি পেলেন আপনারা?
আমরা একটা কালাই মারা ঠেসার পেয়েছি, কালাই রাই সবই হবে এতে।
হুম, আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি লীলমঞ্চর, আখরিগঞ্জ।
গ্রাম পঞ্চায়েত? আপনার নাম কি?
রাকিবুল ইসলাম।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলবেন?
ওকে ধন্যবাদ আমরাকে দেওয়ার জন্যে।
Thank you. এই যে দেখলাম এডি অফিস থেকে কী কী পেলেন আপনারা আজকে?
আমরা থ্রেসার মেশিন পেলাম, এতে পাওয়াতে আমরা অনেক গর্বিত এবং মুখ্যমন্ত্রীকে আমাদের ধন্যবাদ।
হুম
আমরা কোনো সরকার আমলে যেগুলো পাইনি সেগুলো আমরা পাচ্ছি এখন।
হুম
আমরা দীর্ঘদিন এই সরকারকে চাই এখন।
কী নাম আপনার?
আমার নাম সাইদুল ইসলাম, আমার বাড়ি ভান্ডারা, আমার কুলান পঞ্চায়েত।
কোথায় বাড়ি আপনার? কি পঞ্চায়েত আপনার? ধন্যবাদ। ঠিক আছে।